ওরে সাথী আমার কেন গেলি রে কাঁদায়? অন্তর জলে পুড়ে হয়ে গেল ছাই। তুই দেখবি যদি আয়, আমার ভালোবাসা চাই, পাগল হয়ে বাঁচে আমি সারা জীবন চাই। দেখবি যদি আয়, আমার ভালোবাসা চাই, পাগল হয়ে বাঁচে আমি সারা জীবন চাই।
কি না? কি হলো? কি ভালো মাল যে, ভালো ঝরঝরি মাল। কি কি?
ক- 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 ক-
দাঁড়া, আর মুরগি ডাকিস না। মানে যে কাকা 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 বলছে মুরগি ডাকছি। কি কি?
করবো করবো। B B B B.
ছুরি বুঝি কই,
মাসের পহিলা।
ছুরি বুঝি কইব। কি করবা?
B B B B বিয়ে।
শরীর দুর্বল, পরে কর।
এক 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 একবার B B B B B বিয়ে।
একবার একবারে তো সব রফা দফা হয়ে যাবে। আর বিয়ে করতে পারবো না।
ক ক ক ক ক করবো B B B B B বিয়ে।
জোরহাত করে বলছে মা, গর্ভ ধার ধারানি, আমি বিয়ে করতে পারবো না মা। কি করে বিয়ে করবো মা? হ্যাঁ
আয়!
হ্যাঁ,
আমি মা মা মা।
না না, তুমি অন্য দিক দিয়ে সব পারো, পারো না কিছু, ছাড়ো না পেছু। হ্যাঁ, আমি করতে পারবো। জোরহাত করে।
এক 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 একবার B B B B B বিয়ে।
হ্যাঁ,
এক এক একবার।
ও ছি ছি লাজে মরে যায় গো মাতা, এই ছুরির কেমন কথা গো, ছি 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 মা গো, লজ্জায় মরে যায় গো।
এখন এখন শীতের এই কয়টা মাস থাকো। ছুঁড়ে যেমন বলেছে আর ঝড়াম করে নেমে গেছে। আমারও শরীরটা বেশ পাতলা হয়েছিল রে, গা কুতু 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 করছিল। ছুঁড়ের গা নরম কত। পরে করবো, যাও যাও যাও। তুই আর জান কবজ করিনি বাপ। বসো। হ্যাঁ রবিন, চা দাও। আল্লাহ করে বেঁচে থাকো, তোমার মাথায় বাস পড়ুক।
এই কি বাস পড়বে তোমার মাথায়? তোমাকে ভালোবেসে চা দিতে বাস পড়বে?
তাই বললাম, বলো আল্লাহ করে বেঁচে থাকো, তুমি 5টা বাসের মালিক হই
তাহলে ও তাই বলো।
সব। হ্যাঁ,
देखो ये पगली बिल्कुल ना बदली, दिल में मेरा वो पुराना है। ओ ओ ओ धरती पर अनजानी है, सच है तो दिल का पुरानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, दिल में मेरा वो पुराना है। ओ ओ ओ
ছুঁড়ে চা খেতে দিবে না, চায়ে পেতে দিবি না কি রে? ছুঁড়ে একবারে পাঁচটা এমনি কইতে কইতে নিয়ে চলে যাচ্ছে একবারে।
এই ব্রেক ডান্স দিচ্ছে।
লে বের কর, কি হইল? বাপ ছুঁড়ে ওই দেখা যায় কালী বাড়ি, যায় কালী বাড়ি, ওই দেখা যায় কালী, ওই দেখা যায় কালী বাড়ি। আস্তে কেন আমার মাথায় কি রক্ত উঠেছে তাই নামাচ্ছিস? হ্যাঁ ছুরি, ইয়াই বিয়ে করে জানের কাল হবে রে শালা, কিছু হবে না হবে খালি ঝাড়বি। ঝান্ডা লড়াইছি, তোর মুখে পা হয়তো।
এই দেখো লাইট মারছে কোথা থেকে, রেজার লাইট।
আহ সর সর সর, কি ফাঁক করবো লাল কাট কি?
মা খালি যাবে।
ও তাই হোক, আমি মনে করছি রঙের ঠেলায় ভাগ দিয়ে চলে গেল রে। ছি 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 ছি, কোন জায়গায় এসে ফেসে গেলাম। আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও। সব কয়টা খেপার দলে পড়ে গেলছি। শালো হারামি বলছে আমার বোন শিক্ষিত। আহ বাপ,
ओ दिल ऐसा जो किसी ने मेरा तोड़ा, तो बर्बादी की तरफ ऐसा मोड़ा। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा, एक अच्छा भला मानुष को अमानुष बना के छोड़ा, अमानुष बना के छोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा।
তুমি কি করবা?
করবো।
কি নাম, কি নাম?
আমার নাম চুলকি দাও।
হ্যাঁ, ও দাঁড়া দাঁড়া, তোমার নাম চুলকি দাও। কি নাম রে? সর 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 সর
চুলকি দাও, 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 চুলকি দাও।
সর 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 সর।
ও বাবা গো, ও মা গো, চুলকাচ্ছে রে।
হ্যাঁ মাগো মাগো, কোন জায়গায়?
ওরে বাবা রে, এই পোদে
সর সর রে, গায়ে ঠেকবি, গায়ে ঠেকবি, আবার গায়ে ছুঁয়ো না, ছুঁয়ো না বন্ধু গো, ও বন্ধু ছুঁয়ো না রে গা।
চুলকি দাও, চুলকাচ্ছে এখানে। ওরে বাবা রে, চুলকাচ্ছে।
তুমি চামনে আমার আগুন লেগা যায়, ও চামনে আমার আগুন লেগা যায়। কি কাজ করলাম গো, একবারে বর্ধমানের বেগুন সব খেয়েছে গো একবারে। ও চুড়ির চুলকাতে চুলকাতে দেখো, এ ছুরির বেরিয়ে গেল লাল পানি, এ ছুরির বেরিয়ে গেল লাল পানি। এই ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি। সব পালোয়ান রে, এসব পালোয়ান, এসব কি করে আমি কারবার চালাবো? ও শুধু ইশারাতে কথা, ওই আমার হিয়ায় দিলে ব্যথা, কাছে এসে একবার কোনার মন পাইলাম না গো, কাছে এসে একবার কোনার মন পাইলাম না গো।
এই পালোয়ান দেখলে হবে না, খরচা হবে।
শুধু ইশারাতে কথা, আমার হিয়ায় দিলে ব্যথা, শুধু
কথা আমার হিয়া দিলে ব্যথা। কাছে এসে একবার সোনার মন পাইলাম না গো, কাছে এসে একবার সোনার মন পাইলাম না।
কি কি কি?
এই শুনলাম তুমি বিয়ে করতে এসছো।
হ্যাঁ
শুনলাম তুমি বিয়ে করতে এসছো।
বার এতক্ষণে এই মেয়েটা বুদ্ধিমান পেলাম। দাও হেলমেটটা ফেলে দিয়ে দাও কাজের টাইমে। হ্যাঁ
শুনলাম তুমি বিয়ে করতে এসছো, আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, দেখো এই মেয়েটা কেমন বুদ্ধি, দেখো এ দুঃখের কথা বুঝে। হ্যাঁ বিয়ে করবো।
তাহলে তোমার একটা প্রণাম করি, প্রণাম করি।
আহ দেখো বিয়ে নাই করতে প্রণাম করছে, মেয়েটা কত বুদ্ধিমান। দিন দিন মেয়েটা কেতাই মতে, তাও কত বুদ্ধি দেখো। লাও প্রণাম করো।
তাহলে করছি, ঠিক আছে, করলাম।
হ্যাঁ করো। হ্যাঁ
কি হলো?
কাকে কাকে প্রণাম করলি গো? এ তো ছুঁড়ে চোখে ব্যাঠারি নাই। আমাকে প্রণাম করা বাদ দিয়ে কাকে খারাপ নিমাইকে কইতে গেল। হ্যাঁ ভালো ভালো।
কোথায়?
আহ হ্যাঁ
বলছি কি যে তোমাকে না আমার একটা কিস করতে ইচ্ছা করছে গো।
কিস কি
চুমু
ছুড়ে চুমু খাবে। খাও
করবো?
খাও।
এই গো, তোমার মাথায় চুল কোথায়?
আরে ওই জায়গায় চুল থাকে, বাবা মা ন্যাড়া কই দিচ্ছে, পেলেন কই দিচ্ছে, চুমু খাইতে আরাম পাবা। খাও খাও।
আরে এই মাঝখানে ফাটা।
তেরে নাঙের কাঠ।
হ্যাঁ তেরে নাম নয়, তেরে নাম।
হ্যাঁ ওই না ওই না, ওই ওই স্যার বেলেলাম এই ছেলে।
আরে যে ফুটা আঙুল দেবো।
স্যার স্যার
কোথায় গো, কোথায়?
স্যার
না এসে একটা চুমু খাবো।
স্যার,
কোথায় কোথায়
এই সুশান্ত চুমু খা চুমু খা।
কোথায় গো, কোথায়? এসো।
হ্যাঁ কেতাই কেতাই।
কোথায় কোথায়
হ্যাঁ হ্যাঁ চুড়ি হলো যায় না 50 কা 50।
কোথায় গো?
হ্যাঁ 50 কা 50।
শোনো না একবার।
যা ওয়া করে আর কানা চোখলি যা তো,
কোথায় গো, কোথায়?
যা ওয়া করে যা।
ये मर्द का बच्चा है। ইয়াই কোন ঝামেলায় পড়ে গেলাম খালা, এরাই তো বেতালটা করলি। বলছি বাপ সোলেমান, ভালো মোটা গোটা মেয়ে বাপ, বিয়েটা করিলে বাপ, সাত চড়ের আনাই, বছরে তিনটি তিনটি করে বাচ্চা দেবে, বছরে তিনটি করে বাচ্চা দেবে।
তিনটে করে বাচ্চা কে দেবে? মানুষের তিনটে করে বাচ্চা দেয়?
আর এমন প্রকারে শুয়ে আছি শালা, হাওয়া বাতাস পাই না গো। হ্যাঁ?
ছাগলের তিনটে করে বাচ্চা দেয়।
হ্যাঁ?
ছাগলে।
ও শোনো চম্পা, শোনো তারা, ও कोई जीता कोई हारा, बड़ा मजा आए आए जाए तेरे पास, नाचो झूमो गाओ बोले सुनो मेरे पास। सुनो चंपा, सुनो तारा, कोई जीता कोई हारा, चंपा सुनो तारा।
বাহ, এ বি নাই করতি তো আড়ি মুড়ি ছাড়ছি, তাহলে বি করলি কত আড়ি মুড়ি ছাড়বি?
কি নাম?
হ্যাঁ। দাঁড়া দাঁড়া, কি বললি? ও ছুরি বললি আমার কথা শুনি তো মার দিয়ে পালা।
গোষ্ঠীকে বেচবো। ও তুই দেখবি চল পুতুল নাচ চড়ক মেলাতে।
ওর খালি পাটো দরদ কইতি।
দেখবি চল পুতুল নাচ চড়ক মেলাতে, কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে। দেখবি চল পুতুল।
আয়, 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 বিড়ি, বিড়ি, বিড়ি। শালা ভাষা বুঝতে পারে না। এই, এখন না।
আয় আয় আয়, ফাঁদে ফেলে দিস, আয় মাল গোডাউনে ফেলে দিচ্ছি। আয় আয়। ইকড়ি পড়ে হ্যাঁ বাজেট পড়ি হ্যাঁ উকুড়ে ইন্টার পড়ে হুজুমে চুড়ি চালা করা বলছি আজকে আমাকে ফাঁদে ফেলে দিয়ে পায়ে দরদ করালে নামুনি। আবার দৌড়বো। হ্যাঁ তাহলে আকবরের নানি ডাক দি বাপ শোন, আকবরের নানি ডাক দো। হ্যাঁ বলছি সকালে আমাদের বাড়ি যাস, দিয়ে গায়ে দুধ দুই তোকে একটু চা খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ ও ছড়ে বুঝি চাইতে দেবো না, দুধ আমি খাবো তাই বুঝছি। তোমার দুধ ভালো আর খাবতে পারছি না, তোমার দুধ পাতলা হয়ে গেছে গো, তোমার খাঁটি দুধ লয়। ছুঁড়ি পাইস রান্না বেরিয়ে গেল কেন মুখ দিয়ে? ছুঁড়ি বোধহয় পাইস বেশি খেয়েছে, উগলি দিলি চষা ভুঁই তাবুন পেলে আর এইদিকে উগলি গেল। ছুঁড়ি সেই সকালবেলায় ছুঁড়ি এই দেখ এবার প্যান্টটা মুইতবি তাই বুঝছি। ছুঁড়ি করে বাই বাই করছি গো। হ্যাঁ সেই ক্ষীর খেয়ে দিল। হ্যাঁ
এই মুখে পাঁচবার হয়নি।
তাইলে ও চষা ভুঁই তাবুন পেয়েছে, ছুঁড়ি খুব বেশি খেয়ে ফেলেছিস তাই তো ছুঁড়ি দাবনে বাইক করে দিলি। হ্যাঁ হ্যাঁ আর লয় জোড়হাত করে বলছে, আরে ওকুরে পাড়া পাড়া করে সব ভাষা বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ কোথায় যাবি? বিয়ে রবিন তোর বাপকে পাঠিয়ে দিগা, বিয়ে করবি। লে লে এবার কি ঝামেলা? বলছি তোর বাপের কিছুই নাই।
ওরে নুনু কান্দিস না, ও নুনু কান্দিস না, চোখ চোখ তোকে বেলুন কিনে দেব। আর বড় হলবি হাতে করিস না করিস না করিস না, আমাকে ভোলাস না, আমাকে ভোলাস না, শোন আর কত বড় হব, তোর গাড়ি দেব হরন বাজা,
তোর ভাষা বুঝতে পারছি না, করিস না। হ্যাঁ হ্যাঁ, ও বিয়ে ঠিক আছে। হ্যাঁ, ও শুনে বলছি আর একবার মাঠ দিয়ে দৌড়ো, তাই বলছি। হ্যাঁ দেখেছি ভয় খেয়ে গেছি। হ্যাঁ বললাম ভয় খেয়ে গেছি, আর একবার দৌড়বো, যাবো যাবো না তাহলে। হ্যাঁ ছুঁড়ে বলছি আরেকবার মাঠ দিয়ে দৌড়ে। হ্যাঁ হ্যাঁ, ও মানে আসতে ছিলাম দৌড়ছিলাম, জোরে দৌড়বো যাবো। বেশ থাকো, দূরে থাকো, কেন দূরে থাক মা। না চামড়াবো তোমাকে লয়, আজকে মায়ের পুজো দিয়ে যদি বারবার মা চলে যাচ্ছে সামনে।
তোমার মা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টেনে টেনে নিয়ে যাবো, নিয়ে যাবো। হ্যাঁ শুভ কি ঝামেলায় পড়ে গেলাম, শুইতে আমি পারবো না। জোড়হাত করে বলছি, জোড়হাত করে বলছি, আমি শুইতে পারবো না। ওই আমি বানকে যাচ্ছি ভুলে গো, কি বান মারবো হরিণের বুকে। ওই আমি বানকে যাচ্ছি ভুলে গো, কি বান মারবো হরিণের বুকে। আমি বানকে যাচ্ছি ভুলে গো, কি বান মারবো হরিণের বুকে। তাকে কেন অত আবার দৌড়াবো। তাকে কেন অত
চুলকা উঠে যাবে,
মাঝে
চুলকা উঠে যাবে।
তোমায় মনে পিঞ্জিরায় আমি, মনে পিঞ্জিরায় আমি যতনে এবার মারবো হরিণের বুকে। আমি বান গেছে ভুলে গো, আমার মন করে বুকে।
আমি আমি তো
হ্যাঁ শুভ, এবে জানের খোয়ার হবে,
চার কবজ করবে এবার।
এবে জান কবজ হবে। লাও শুলাম, লাও। রাতে ছুরি মনে হচ্ছে আমার মুখে মুই দিবি রে ছুরি।
এই মুতবে না, তুমি আশীর্বাদ করবে, প্রণাম করবি।
আবার দৌড়াবো, আবার দৌড়াবো।
লাগা ছিঁড়ে গেল।
ছেড়ে দে, ছেড়ে দে রে, মরে যাবে, ছেড়ে দে।
বললাম না পেঁয়াজের মাথা ভেঙে গেল।
সব রস শেষ।
শুনে কইলি কি গো,
ইয়ে মা কামড়ে দিচ্ছে, যা তা ছি ছি ছি।
শরীর দুর্বল কই দিলে।
ছেড়ে দে না, মরে যাবে। ছাড়।
ছুরি বুঝতে পেরেছে, তাই তোমার ওই জিনিসটাকে ভালো প্রণাম করছে। আমি অত হারামি লয়, এটা বাঘের বাচ্চা।
এই তুমি বুঝলে না, তুমি যে কোমরে গুজে চকলেট রেখে দিয়েছো, তাই চকলেটটা দেখে খেতে যাচ্ছে বারবার।
হ্যাঁ
ओ दिल दीवाने का डोरा दिलदार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, मैंने रंगा बसंती, मैंने रंगा बसंती को मेरे प्यार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, दिल दीवाने
যাও রবিনের বাপের কাছে যাও। হ্যাঁ খুব শুনলাম, বাড়ি যাই বুঝতে পারবি কত যন্ত্রণা। হ্যাঁ কি করবি, কি নিবি? নাই সুইটি ডেলিভারি কোন সালে সহ্য করবি দেখ। কদিনের মাথায় নেবা? দাঁড়া তাহলে শুধুই তো হবে, রবিনের বাপকে শুধুই হবে। 5 দিনের মাথায় বাঁকাইতে পারা যাবে না। আর কিছুদিন সময় দে, আর 60 দিন দে, আর 60টা দিন দে, আর 62 দিন হাতে, 62 দিন আর 62 দিন হাতে তো ও লিখতেই হবে। দে ও কি করবে? ও মানে ওইরই বেরোবে, ওই হবে ওইরই বেরোবে, এ তোমার যাবে যদি একা তাহলে বেরোই।
এই, ও পুলা পান নেবে তার জন্য বলছে।
পোলা পান তুই ঘুরতে যাবে?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা নেবে।
तेरी उंगली पकड़ के चला, माँ तेरी चल में पला, माँ ओ मेरी माँ।
मैं तेरा लाडला। তুই কেন আমার ওই জিনিসটা আর লোভ করিস না, আমার যন্ত্রণায় ঘুম হয় না। হ্যাঁ যা, পরে চাটবি যা।
এই তুমি যে চকলেট বেঁধে রেখে দিয়েছো, চকলেটটা দাও আগে।
চকলেটের সেন বেরিয়েছি, তা ছুরি চলে যাচ্ছি কেন?
তো তুমি বেঁধে রেখে দিয়েছো যে, ওই জন্য যাচ্ছে।
হ্যাঁ দেবো দেবো। তেঁতুল, তেঁতুল এবার সেই কালোকে বলতে হবে। সে কালো কই? এ কালো আছিস? কালো কই? কালো কই?
ওখানে।
ও কালো লয়, সেই ফড়ালা শালো কালো। কি সুন্দর ঝরঝরি দেখতি, যেমন চেহারা। বল দিলাম। হ্যাঁ হ্যাঁ তেঁতুল আমরা বেশ। এ ভজো ভজো, দু বস্তা আমরা ইংলিশ কাল সকালে। বল দিলাম। হ্যাঁ হ্যাঁ জানি, কেউ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ জানি। হ্যাঁ সব থেকে তুমি টপ। হ্যাঁ হেঁকে খেয়ে মরবা। ঠিক, হ্যাঁ ঠিক আছে। আজ যা খেয়েছো কাল সরু হাঁকবা।